প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে অনেক কাজ তো, যে কারণে মানে কথাগুলো একটু দ্রুত বলতে হবে। তার মধ্যে হচ্ছে যে অন্যতম যে শিক্ষা পদ্ধতির যে পরিবর্তন বা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা যে কথা ভাবছি সেগুলো কিন্তু ঠিক করা। যেমন আমাদের শতভাগ কর্মমুখী শিক্ষার ব্যবস্থা কিন্তু করতে হবে। এ ব্যাপারে আর অন্য কোনো বিকল্প কোনো পথ নেই। মানে কর্মমুখী শিক্ষা বলতে যে শিক্ষাটা বাস্তবিক পক্ষে আপনাকে কর্মমুখী করবে সেই শিক্ষার মধ্য দিয়ে আমাদেরকে সম্পূর্ণ সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে। আর এছাড়া আমাদের প্র্যাকটিক্যালগুলোকে আমাদের এমন একটা ইয়ে করা যে একদিন থিওরি এবং একদিন প্র্যাকটিক্যালের মধ্য দিয়ে আমাদের পড়ালেখাগুলো নিয়মিত করতে হবে। তাহলে হবে কি যে মানুষ যে জিনিসটা থিওরিটিক্যালি সে পড়ছে সেটাই পরবর্তী দিনে সে প্র্যাকটিক্যালি সেই জিনিসটাকে সে আয়ত্ত করতে পারছে। এইভাবেই মূলত শিক্ষা পদ্ধতির একটি ব্যাপক পরিবর্তন করতে হবে এবং পাশাপাশি যে বিভিন্ন দেশের যে সমস্ত সেক্টরে অনিয়ম দুর্নীতি রয়েছে সেগুলোকে খুব দ্রুত আইডেন্টিফাই করে ভ্যানিশ করে দিতে হবে। পৃথিবীর সব দেশেই কিন্তু অনিয়ম, দুর্নীতি, খারাপ মানুষ কিন্তু আছে, কিন্তু আইনগুলো এমনভাবে সাজানো আছে যাতে করে মানুষ অনিয়ম করে বা অন্যায় করে কখনো পার পেয়ে যেতে পারে না। এই সিস্টেমটা যদি ডেভেলপ করা যায় তাহলে খুব দ্রুতই কিন্তু বাংলাদেশ হতে পারে একটি সুখী সমৃদ্ধ দেশ। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন এবং কীভাবে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারি সেই ব্যাপারটাও কিন্তু আলাপ আলোচনা করা যেতে পারে। এবং অর্থনৈতিক যে সমস্ত সমস্যা আছে সেগুলো কীভাবে দ্রুত সমাধান করা যায় সেই বিষয় নিয়েও কিন্তু আমাদের কাজ করতে হবে। তো আপনাদের পরামর্শগুলো অবশ্যই দেবেন আর অবশ্যই সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।